কেঁদে যাই, উমাইয়া আমাকে কি মারতেছো, আমাকে কি আঘাত দিতেছো রে, আমার জিহ্বা জ্বলে গেল, জ্বলে গেল বাবা, জিহ্বা দিয়ে যেন ধোঁয়া উঠে গেল। মুসলমান সোনা মানিকেরা রে, বেলাল কান্দে যায়, কান্দে যায়, উমাইয়া এরকম কষ্ট দিও না। বলে বেলাল কলমা ছাড়। হযরতে বেলাল যখন কলমা ছাড়তে রাজি হলেন না বাবা, উমাইয়া বলে বেলাল তুই কলমা ছাড়বি না তাহলে আরো আঘাত দেওয়া হবে। উমাইয়া বদমাইশটা বাবা রে নিজের বাড়ি গেল, বাড়ি যাওয়ার পরে গরম পানি করলো, এত দহা দহা গরম পানি। আজকাল আমার মা বোনেরা হাঁড়িতে রান্না করে, হাঁড়ির উপরে যেই থালাটা দেয় ওই থালাটা টানতে গেলে বাবা হাতে একটু ফোঁসা পড়ে যায়, কত জ্বালা করে, জ্বালা করে না, কত জ্বালা করে। হযরতে বিলালের কাছে গরম পানি নিয়ে এলো, বেলাল এই পানিগুলো তোর শরীরে চালা হবে, বেলাল এই পানিগুলো চালাবে। বেলাল বলে আমাকে এরকম করিও না, আমার শরীরে চালায় ওটা আমি সইতে পারি না, আবার চালাতে না, সইতে পারি না। সঙ্গে সঙ্গে বলে কলমা ছাড়া। বেলাল বলে কলমা ছাড়বো না, সেই নবীর কলমা আমি একবার পড়েছি, সেই নবীর আমি কলমা ছাড়বো না। বিরাদা মুসলমান বাবাজি বন্ধুগণ আমার সোনা মানিকের আরে উমাইয়া বদমাইশ রে গরম পানি নিয়ে হযরতে বেলালের শরীরে যেমনই চালিয়েছে, হযরতে বেলাল কেঁপে কেঁপে যায়, কেঁপে কেঁপে যায়, আহারে আহা যন্ত্রণা করে, জ্বালা জ্বালা করে বাবা। সঙ্গে সঙ্গে গরম পানি চালিয়েছে, সেই পানিগুলো চালিয়ে বাবা ফোঁসা ফোঁসা হয়ে গেছে। পিঠ মোবারকে যেমনই চালিয়েছে বাবা বড় বড় ফোঁসা হয়ে গেছে। আচ্ছা বাবা, তোমাদের গায়ে যদি ফোঁসা হয় কাঁদবা কি কাঁদবা না, চলবে কি চলবে না? অবশ্যই জ্বলবে সোনা মানিকেরা। হযরতে বেলালের শরীরে ফোসা হয়ে গেছে। হযরতে বেলাল যেমনই হাত দিয়ে নেড়েছে বাবা ফোসাগুলো গলে গেল রে। বেলাল কেঁদে কেঁদে বলে উমাইয়া আমাকে কি যন্ত্রণা দিতেছিস রে, আমার আর জ্বালা সয় না, আমার আর আঘাত সয় না, আমাকে আর এরকম কষ্ট দিস না। বলে ওরে বেলাল রে, আমি তোমার মালিক রয়েছি, ভালো কথা বলতেছি বেলাল, তুই নবীর কলমা ছেড়ে দে, মুহাম্মদের কলমা ছেড়ে দে, নবীর কলমা ছেড়ে দে। বেলাল বলল না না, উমাইয়া শুনে আমার এক ফোঁটা রক্ত যতক্ষণ পর্যন্ত শরীরে আছে রে, আমি নবীর কলমা ছাড়বো না। কলমা ছাড়বি না, ঠিক আছে, তোকে আঘাত দেওয়া হবে, কলমা ছাড়বি না। উমাইয়া বাবা নিজের বাড়ি থেকে লবণের প্যাকেট আনলো, লবণের প্যাকেট এনে বেলালের কাছে নিয়ে এলো। বেলাল, যেই শরীরে তোর ফোসা পড়েছে ওই শরীরে তোর লবণ চালাবো। বেলাল বলে না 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 বাবা, বড় বড় ফোসা, ফোসাগুলো থেকে রস চয় রে, সেই ফোসাগুলোতে লবণ চালাবে। বেলাল কেমন কাঁদবে দেখো, ফোসাগুলোতে যেমনই লবণ চালিয়ে দিয়েছে হাজরাতে বেলাল কেঁপে যায়, কেঁপে যায়, এত জ্বালা করে, এত জ্বালা করে, বেলাল কেঁপে যায়। বেলালের চোখের পানি সহ্য হয় না।
পিঠে দিকে চালিয়েছে বাবা, বেলাল কেঁপে যাই কেঁপে যাই রে। আহা এরকম এরকম করে বলে, উমাইয়া কলমা এরকম করিস না আমাকে। বেলালকে বলে কলমা ছেড়ে দে, বেলাল বলে না না। সেই সময় হযরত বেলাল কেঁদে কেঁদে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ নবী, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনাকে পাওয়ার জন্য এত আমাকে কষ্ট দিতেছে, আপনাকে পাওয়ার জন্য এত আমাকে কষ্ট দিতেছে রাসূলুল্লাহ, কখন আপনার সঙ্গে দেখা হবে, কখন আপনার সঙ্গে থাকতে পাবো? এই কথাবার্তা বলে, বলে ওরে বেলাল রে, ভালো কথা বলতেছি বেলাল রে, তুই এখনো নবীর কলমা ছেড়ে দে, ছেড়ে দে। বলে না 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 না, নবীর কলমা ছাড়বো না। তাহলে ঠিক রয়েছে। উমাইয়া বদমাইশ বাবা নিজের বাড়ি থেকে লঙ্কা আনলো রে, সেই লঙ্কাগুলো এনে বলে, ও বেলাল দেখো রে, এই লঙ্কাগুলো তোর শরীরে জ্বালাবো, এই লঙ্কাগুলো তোর শরীরে লাগাবো। উমাইয়াকে বলে, বেলাল ভালো কথা বলতেছি। ও বেলাল বলে না না, এরকম করিও না, করিও না, আমি আর জ্বালা সইতে পারি না। বাবা লঙ্কা দিয়ে দিল। হযরতে বেলাল কেঁপে যাই কেঁপে যাই কেঁপে যাই, উমাইয়া আমার সঙ্গে এরকম করতে পারিস না, করতে পারিস না। নবীজি, ওগো মায়ের নবীজি, আপনার জন্য এত কষ্ট সহ্য করতেছি। ওরে আমার আল্লাহ নবীর উম্মতের দল, বেলাল কত কষ্ট করবে দেখো দেখো। ও আমার বাবা সোনা মানিকের, আরে বেলাল তাতেও নবীর কলমা ছাড়তে রাজি হলো, ছাড়তে রাজি হলো না। কলমা যখন ছাড়তে রাজি হলো না, বেলালকে নিয়ে যাওয়া হলো বাবা মরুভূমিতে। মরুভূমি শুধু বালু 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 বালু। যারা হাজি রয়েছেন মক্কাতে গেছেন দেখবেন বাবা কিরকম বালু। সেই বালুতে আপনি আমি যদি বাবা 2 মিনিট 5 মিনিট খালি পায়ে থাকি, পা গুলো গরম হয়ে যাবে। 1 ঘন্টা যদি থাকি যুবক, পা গুলো তলাগুলো পুড়ে যাবে রে। নবীর আশিক বেলাল কালে খালি শরীরে রয়েছে, সেই বেলালকে বাবা ময়দানে নিয়ে যাওয়া হলো। বেলাল চল চল ময়দানে চল। বেলালকে ময়দানে নিয়ে যেয়ে বাবা খালি শরীরে বালুর উপরে শুইয়ে দিল। সেই সময় বাবা ছোট ছোট গিঠি পাথর বালিগুলোতে ছিল। বেলালকে জমিনে শোয়ালো, বেলালের দুইটা হাতকে বেঁধে দিল বাবা রশি দিয়ে, আর সেই রশিটাকে ঘোড়ার নেজে বেঁধে দিয়েছে। যা রে ঘোড়া যা, ঘোড়া বাবা পাগলের মতো ছুটতেছে রে বাবা। হযরতে বেলাল বাবা গো টানতে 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 নিয়ে চলে যায়। ছোট ছোট পাথরগুলো গো বেলালের শরীরে ঢুকে যায়। বেলাল কান্দে, উমাইয়া রে আমার আর জ্বালাতন সহ্য হয় না, আমাকে আর এরকম জ্বালা দিও না রে, এরকম আমাকে আর কষ্ট দিও না। কষ্ট দিবি তো দিবি কোথায়? বেলালকে উঠানো হলো বাবা। উমাইয়া বলে, বেলাল তোর শরীরের দিকে কি দেখে মায়া হয় না রে বেলাল, তোর শরীরের দিকে কি দেখে তোমার একটু দয়া হয় না? নিজের শরীরের দিকে তো দেখে একটু দয়া কর, তুই নবীর কলমা ছেড়ে দে। সেই সময় হযরতে বেলাল বলেছিল, উদাহরণস্বরূপ মারতেছি বাবা, একটা এমার্জেন্সি রুগীকে যখন হসপিটাল নেওয়া যাওয়া হয়, 3টা 4টা সুই করে দেওয়া হয়, 4-5টা সেলাইন্স করে দেয়, রুগী সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। ও উমাইয়া শোনো রে, এতদিন আমি বেধর্মের পথে আমি এতদিন ছিলাম রে, এতদিন আমি ভূত পূজা করছিলাম, মূর্তি পূজা করছিলাম, শিব পূজা করছিলাম রে, যেমনই আমি নবী মুস্তাফার ধর্মে এসেছি আমাকে এত মহব্বত লেগেছে, আমার সিনা সিনাই পাসিনায় পাসিনায় নবী মুস্তাফার মহব্বত ঢুকে গেছে। আমাকে তুই যদি কেটে মেরে দিস আমি নবীর কলমা ছাড়বো না, আমি নবীর কলমা ছাড়বো না। এই ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, সেই হযরতে বিলালকে কত কষ্ট দেওয়া হবে দেখেন, বেলালকে কত কষ্ট দেওয়া হবে শুনেন বাবা। জীবনীটা আগে দিব বাবার, অন্য ঘটনার দিকে একটু নিয়ে যাব। সোনা মানিকেরা বাবাজি বন্ধুগণ আমার, বেলালকে নিয়ে যাওয়া হলো আবার ময়দানে, ময়দানে নিয়ে যেয়ে দুইটা হাতকে এরকম করে বেঁধে দিল। যুবক একটু দেখো, দুইটা হাতকে বেঁধে দিয়ে মুখটাকে বাবা সূর্যের দিকে করে রেখে দিয়েছে। বেলাল, তুই নবীর কলমা ছাড়বি না তো তোকে এরকম করে থাকতে হবে। বেলাল কান্দিয়া যায়, উমাইয়া আমাকে এরকম কষ্ট দিও না, আমার আর জ্বালা সহ্য করি না। আমার শরীরে তুমি লঙ্কা দিয়েছো, তুমি লবণ দিয়েছো, আমার শরীরটা জ্বালা করে, রোদে ধূপে আমার শরীর জ্বালা করে, কষ্ট দিও না, আমি আঘাত সহ্য করতে পারি। হযরতে বেলাল শুধু বাবা ময়দানে শুধু নবী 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 বলে কান্দে, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে কান্দে, আলামিন আলামিন বলে বেলাল কান্দে। কখন আমি দয়ার নবীর সঙ্গে দেখা পাবো? বেলাল কান্দে। নবীর একজন সাহাবী যার নাম হলো আবু বাকার। সেই আবু বাকার চলে আসে বাবা, রাস্তা দিয়ে দেখে বাবা কার এত কান্নার সুরের মধুর সুরের আজান, কে যেন নবী নবী বলে রে, কে যেন আলামিন আলামিন বলতেছে বাবারে আমার। সেই হাজরাতে আবু বাক্কার এলো গো। আসার পরে দেখো বাবা এত কালো রয়েছে, সেই কালো লোকটার পিছন থেকে বাবা এত বড় বড় ফোসা, সেই ফোসাগুলো থেকে বাবা রস পানি চুইতেছে বাবা। যেমনই সামনের দিকে গিয়েছে রে, এটা অন্য কেহ নয়, অন্য কেহ নয়, এটা হলো সেই আশিক নবীর প্রেমিক বেলাল। আবু বাকার সেই সবাই বলেছিল, ওগো বেলাল বলো গো, এই অবস্থা তোমার কে করে দিয়েছে, এ তোমার অবস্থা কে করলো? সেই সময় বলেছিল আমার মালিক উমাইয়া বলেছে, আমার মালিক উমাইয়া করে দিয়েছিল। আবু বাকার বলল, বেলাল তুমি কি কলমার প্রচার করে দিয়েছো? সেই সময় বলল, হ্যাঁ হ্যাঁ আমি নবীর কলমা প্রচার করে দিয়েছি। বলল আবু বাকার, বেলাল গো, আমার নবী তো বলেছিল বেলাল গো তুমি এখন কলমা পড়তেছো, এই কলমার প্রচার করে দিও না, এই কলমার প্রচার করে দিলে তোমার মালিক তোমাকে মারবে, তোমার উপরে টর্চার করবে, তোমার উপরে আঘাত করবে। সেই সময় বেলাল কেঁদে কেঁদে বলেছিল, আবু বাকার শুনো, আমি চেয়েছিলাম আবু বাকার, কিন্তু আমার দ্বারাই হয় না, হয় না। আমি নবীর কলমা পড়েছি, আমার শরীর শুধু নবী নবী বলে, আমার মন শুধু নবী নবী বলে, আমার দিল শুধু নবী নবী বলে। ও গো আবু বাকার, আমি পারলাম না, তাই জন্য আমার মালিককে বলে দিয়েছি। বেলাল কেন্দে কেন্দে বলে, এ বাবা আমার সোনা মানিকেরা রে, হযরতে আবু বাক্কার সিদ্দিক গেলেন দয়ান নবীর কাছে। দয়ান নবীর কাছে যে বলে, রাসূলুল্লাহ, আপনি যেই কোনো বেলালকে কলমা পড়িয়াছিলেন, সেই বেলালকে এত কষ্ট দিয়েছে, শুধু আপনার কলমা পড়েছে বলে মুসলমান হয়েছে বলে। বাবা লম্বা ঘটনা ছিল, সংক্ষিপ্ত নিয়ে যায়। আমার নবী বলল, যাও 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 যাও, তাকে সৌদা করে খরিদ করে নিয়ে এসো। হযরতে আবু বাকার গো সঙ্গে সঙ্গে চলে গেল, উমাইয়ার কাছে গেল। বাবা লম্বা ঘটনা, উমাইয়ার কাছে যে বাবা বেরাদার মুসলমান বেলালকে খরিদ করে নিল, বেলালকে কিনে বাবা নতুন জামা কাপড় পরিয়ে নিল। রাসূলুল্লাহর কাছে বেলাল গেল, রাসূলুল্লাহ আমার নিজের বাড়ি নিয়ে গেল। এই করতে করতে বাবা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, বাবা 5 দিন, 10 দিন থেকে যায়। কিছুদিন পরে আমার আপনার দয়া নবী বলে, বেলাল আর তোমাকে এদিক করতে হবে না, আজ থেকে তুমি আমার মসজিদের মুয়াজ্জিন হয়ে যাও। লম্বা ঘটনা ছিল বাবা, সংক্ষিপ্ত নিয়ে। হ্যাঁ, এবার দেখো কান্নার ঘটনা আসছে। বেলাল নবী মুস্তাফার সঙ্গে থাকে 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 থাকে। জিবরিল আমিন, আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার হলো, জিবরিল আমিন এলো। আসার পরে আমার দয়ান নবীর ওফাত হবে, পর্দা হবে, ইন্তিকাল হবে। শুনে বেলাল সব সময় আমার রাসূলুল্লাহর সঙ্গে থাকে থাকে থাকে। হযরতে বেলাল একদিন বাবা মদিনাতে রয়েছে, কে যেন মদিনার গলি গলি বলে বেলায়, আমার নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই, আমার নবী নাকি শহীদ হয়ে গেছে, আমার নবী নাকি পর্দা হয়ে গেছে, পর্দা হয়ে গেছে। এই কথা যেমনই বলেছে, নবীর আশিক বেলাল নিজের ঘর থেকে বার হয়ে গেল বাবারে। আগা মদিনার গলি গলি বলে বেড়ালো, মদিনার গলি গলি দৌড়ে বেড়ায়। কে বললো আমার নবী নাই, নবী নাই? হযরতে বেলাল কান্দিয়া যায় রে, কে যেন বলল নবী নাই। গ্রামের লোকেরা বলে, বেলাল গো, কিসের জন্য তুমি এরকম পাগলামি করতেছো, কিসের জন্য দৌড়াদৌড়ি করতেছো বেলাল, কিসের জন্য এরকম পাগলামো করো? সেই সময় বেলাল কেন্দে কেন্দে বলেছিল, মদিনাবাসী রে, কে যেন বলল আমার নবী নাই, কে যেন বলল আমার নবী নাই, নবী নাই, তাই জন্য আমি আর থাকতে পারলাম না। ও আমার সোনা মানিকেরা, বাবারা, কলিজার টুকরা রে আমার, বেলাল কান্দিয়া যায়, কান্দিয়া যায় রে। সে সময় নবীর একজন সাহাবী, যার নাম হযরতে আবু বকর সিদ্দিক, সেই আবু বকর সিদ্দিক এলো। বেলাল কিসের জন্য পাগলামি করো রে, কিসের জন্য এরকম করো? সেই সময় বেলাল কেন্দে কেন্দে বলেছিল, ও আবু বকর কে যেন বলল আমার নবী নাই, নবী নাই, আমার নবী পর্দা হয়ে গেছে। বিলালের চোখের পানি আর থামে না বাবা, ঝরঝর ঝরঝর করে পড়ে যায়। কেন কিছু বুঝতে পারি না বাবা। এই বেলালের জীবনী করি বাবা, তো ইউটিউবে আমার দেখবেন বেলালের জীবনী করে চোখ থেকে ঝরঝর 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 করে আমার পানি পড়বে বাবা। বেলালের জীবনী করলে আমি ভালো করে থাকতে পারি না, কিন্তু এখানে কি যে ব্যাপার বেরাদার মুসলমান, আপনাদের এখানে এত কষ্ট বলতেছে, চোখে পানি আসতেছে না, কি যে ব্যাপার। ইউটিউবে দেখবেন বেরাদার মুসলমান, এ আমার সোনা মানিকেরা, সে হযরতে বিলালের চোখের পানিকে মনে করিয়া, সে হযরতে বিলালের এক ফোঁটা চোখের জলকে মনে করিয়া, এ আল্লাহর বান্দা ইসলামকে বাঁচাবার জন্য বেলাল কত কষ্ট করেছে, ইসলামকে বাঁচাবার জন্য বেলাল কতই কষ্ট করলো, নিজের জান দিল, নিজের সব কিছু দিয়ে দিল, নবীর কলমা ছাড়তে না। সেই নবীর উম্মত ছিল বেলাল, আমরাও আছি সেই নবীর উম্মত। আমরা তো জান দিতে পারবো না, শরীর দিতে পারবো না নবী মুস্তাফার জন্য। আছেন কোনো আল্লাহর বান্দা, আছেন কোনো যোগ্য বাপের যোগ্য সন্তান, 11টা কলম 1000 টাকা করে সে বেলালকে ভালোবাসে? আছেন আল্লাহর বান্দা? 11টা কলম 11টা বাবা আমার বেলালকে ভালোবেসে যোগ্য বাপের যোগ্য সন্তান আপনাদের মসজিদের জন্য। আছেন কোন আল্লাহর বান্দা? সেই বেলাল নবীর উম্মত হইয়া এত কষ্ট করলো, আমরা তো পারবো বাবা, আমরা জান দিতে পারবো না, কিন্তু বেরাদার মুসলমান আল্লাহ আমাদেরকে মাল দিয়েছে, সেটা তো দিতে পারবো। আছেন কোন আল্লাহর বান্দা? মা বোনদের তরফ থেকে মা আমার 10টা খালার কাছে আবেদন, মা 10টা খালার কাছে আমার জোর হাত মা। আছেন কোন আল্লাহর বান্দি মা? আছেন কোন আল্লাহর বান্দি সে হযরতে বেলালকে ভালোবেসে মা আমার 10টা খালা 500 টাকা করে দেবেন, 10টা বোন আমার 500 টাকা করে দেবেন। আল্লাহর বান্দা কেউ আছেন বাবা? 11টা কলম 1000 করে আছেন? নারে তাকবীর, নারে রিসালাত, হাজী সাহেব, নারে তাকবীর, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। হাজী সাহেব দিয়েছে 1100 টাকা দান, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আছেন কোন যোগ্য বাপের যোগ্য সন্তান? 11টা কলম বাবা 1000 করে। এ যুবক, আমি আপনাদের কাছে বেশি দান চাইবো না বাবা। সে হযরতে বিলালের চোখের পানিকে মনে করিয়া আল্লাহর বান্দা কেউ আছেন? মাকে মনে করিয়া, যাদের মা কবরে চলে গেছে, মা কত কষ্ট করেছে, ওইদিকে দাদু দিমা আমার, এ ব্রাদার মুসলমান, মা কবরে চলে গেছে, 10 মাস 10 দিন মা তোমাকে আমাকে পেটে রেখেছে, সেই মা আজকে তোমাকে আমাকে রেখে কবরে চলে গেছে, সেই মায়ের জন্য আছেন কোন আল্লাহর বান্দা? নারে তাকবীর, নারে রিসালাত। আজহার বাপ জান আমার 1000 টাকা দিয়েছে দান, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। যে মনে উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করো পাক সুবহান। এ বিরাদর মুসলমান আমার, মাকে মহব্বত করিয়া, বাবাকে মহব্বত করিয়া মা কবরে চলে গেছে, তোমাকে আমাকে কত কষ্ট করে মা মানুষ করলো, সেই মায়ের কথা কি তোমার মনে পড়ে না যুবক? তুমি শীতের রাত্রে প্রস্রাব করে দিয়েছো, মা আলাদা জায়গায় শুয়েছে, তোমাকে শুইয়েছে, মা নিজে ভিজা জায়গায় শুয়েছে, কিন্তু সন্তানকে ঠান্ডা লাগতে দেবে না। সেই মাকে স্মরণ করিয়া কেউ বাবা আমার নাই, কেউ খালা আমার নাই, 10টা খালা আমার। মা গো, তোমরা তো আজকাল মাসে মাসে লক্ষ্মী ভান্ডার টাকা পাও নাকি? হ্যাঁ কি না? মাসে মাসে লক্ষ্মী ভান্ডার টাকা পাও। 10টা খালা আমার 500 করে দিতে পারবেন সে আল্লাহর ঘর মসজিদের জন্য? কাউকে পাঠান না?
গেছে 10টা খালা আমার মাসে মাসে লক্ষ্মী ভান্ডার টাকা পাও মা, এক মাসের টাকা অর্ধেক মাসের টাকা আল্লাহর ঘরে দিলে মা তোমার কমে যাবে না। আজকে আপনি ছেলের জন্য বাড়ি, মেয়ের জন্য গাড়ি, স্ত্রীর জন্য লাল টুকটুকা শাড়ি, নিজের জন্য ব্যাংক ব্যালেন্স করলেন। যুবক, যেমনই তুমি মৃত্যুবরণ করলে সঙ্গে কিছু যাবে? সঙ্গে কিছু যাবে না, খালি হাতে তোমাকে যেতে হবে। আজকে আপনি আল্লাহর ঘরে দান করবেন, এই টাকাটা মসজিদে লাগবে, এই টাকাটাই আপনার জন্য মসজিদে ইট বালি গিটি কিনা হবে। কি নাম? হ্যাঁ, নারে তাকবীর, নারে লাগাও না, নারে তাকবীর, নারে সালাত। 5000 টাকা দেনে ওয়ালা নামাজি সাহেব 5000 টাকা নগদ দিয়েছে দান। আমিন আল্লাহ, আমিন আমিন। মোদের দোয়া কবুল করো পাক রব্বুল আলামিন। আর কেউ নাই বাবা, আমার আল্লাহর বান্দা 10টা কলম 1000 করে চেয়েছেন। 1000 স্ত্রী দিয়েছে 6 বস্তা মাগে দেখছেন স্বামীকে ভালোবেসে 5000 টাকা দিয়েছেন, স্বামীকে ভালোবেসে 6 বস্তা সিমেন্ট 5000 টাকা নগদ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মা গো, তোমরা লক্ষ্মী ভান্ডার টাকাগুলো দাও মা আমার। দিদি দিগিল ও লক্ষ্মীর ভান্ডারে রে, খুশি হলো ভাবিরা আমার। দিদি দিগিল ও লক্ষ্মীর ভান্ডারে রে, খুশি হলো নানিরা আমার। দিদি গেল ও লক্ষ্মীর ভান্ডারে রে, খুশি হলো দাদিরা আমার। আরে প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, সে মেসেজটা পাড়াতে দেখায়। হ্যাঁ কি ঠিক কিনা? হ্যাঁ কিনা? নারে তাকবীর, নারে সালাত। শাহিনুদ্দিন উনার স্ত্রীর জন্য 500 টাকা দিয়েছেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। প্রথম মাসের শুরুর দিকে দেখবেন একটা মেসেজ দিকে টো করে মেসেজ ঢোকে না 1 তারিখে। আমার দাদি মা খালা ফুপু ভাবি যদি খেতে বসে আর খাবে না, মেসেজ ঢুকলে ভাতটা ছেড়ে বলবে মেসেজটা দেখো টাকা ঢুকেছে, শাড়ি কিনতে যাবো। হ্যাঁ কি না?
হা হা প্রথম মাসের 1 তারিখে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, সে মেসেজটা পাড়াতে দেখায়। দিদি দিগিল বুবু দিগিল ও লক্ষ্মীর ভান্ডারে রে, খুশি হল ভাবিরা আমার। দিদি দিল ও লক্ষ্মীর ভান্ডারে রে, খুশি হল
কাকিরা আমার। আল্লাহর বান্দা কেউ নাই, মা কবরে চলে গেছে, বাবা চলে গেছে। যেই মা তোমাকে আমাকে 10 মাস 10 দিন কত কষ্ট করে মানুষ করেছে, আব্বা যেই মায়ের তুমি আমি দুধ পান করেছি, মায়ের দুধ পান করে বড় হয়েছি, মা জনম দুঃখী ডিগি তুমি যখন পেশাব করে দিয়েছো যুবকরে, মা তোমাকে শুকনোই রাখলো, মা ভিজা জায়গায় থেকে গেল। তোমার যখন মায়ের পেটে 9 মাসের ছিলা, 8 মাসের ছিলা যুবক, তুমি মায়ের পেটে নড়াচড়া করেছো, মায়ের পেটে লাথি মেরেছো রে যুবক। সেই সময় মা রে, ভাত যদি গালে তুলতে যেত তুমি লাথি মেরেছো মা, বাবা ভাত ছেড়ে দিয়ে বিছানায় চলে গেছে। মা বিছানায় যেয়ে বাবা কান্না করতেছে। দাদি জিজ্ঞেস করেছে, বুবু জিজ্ঞেস করেছে, বলো গো কিসের জন্য তুমি কান্না করতেছো? মা শরমে বলতে পারে না, আমার বেটা নড়াচড়া। নারে তাকবীর, নারে তাকবীর, নারে সালাত। মতি সাহেব 1000 টাকা দিয়েছে নগদ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনটা কলম হলো নাকি? তিনটা না চারটা? আর কে হবেন না বাবা? মাইনুল হাসান মল্লিক 2000 টাকা দান। জৈনুদ্দিন সরকার পাড়া 2 ব্যাগ সিমেন্ট। শুনবিলা তার মায়ের নামে 2000 টাকা। নারে তাকবীর। মহাসিন জালাল শেখ 2 ব্যাগ সিমেন্ট। মুখতার বাসুরুদ্দিন 500 নগদ 500 বাকি।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। শুভ করে সেই মাকে কি মনে পড়ে না? মা কবরে চলে গেছে, বাবা চলে গেছে, মায়ের মহব্বতে বাবার
মেনেশা 2 বস্তা সিমেন্ট দিঘিপাড়া।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সেই মা বাবার মহব্বতে আল্লাহর বান্দা কেউ আছেন বাবা 1000 করে তিনটা কলম আছেন?
জোহরা বেওয়া 2000।
নারে তাকবীর, নারে সালাত। জোহরা বেওয়া 2000 টাকা দিয়েছে দান, যেই মনে উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করে পাক সুবহান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বাবা গো, এই টাকাটা যে আপনার দিচ্ছেন আমি নিজের বাড়ি নিয়ে যাব না, বাড়ি নিয়ে যাব?
আরে হ্যাঁ বলুন না, বাড়ি নিয়ে যাব? আপনাদের মসজিদের জন্য বাবা, আপনাদের মসজিদে নামাজ পড়বেন, আল্লাহর ঘরে নামাজ পড়বেন বাবারে। আপনি যেই মসজিদ দিয়ে হাঁটাহাঁটি করবেন, এই টাকা দিয়ে টাইলস কিনা হবে, ইটি কিনা হবে, বিঠি কিনা হবে বাবা। আর এই আপনার জন্য দোয়া করবে। আপনি কবরে চলে যাবেন, আল্লাহ গো আমি দুনিয়া উল্টো ফুলটো হয়ে যাবে, আল্লাহ আমি মসজিদ উল্টো হবে না। কিসের জন্য মসজিদ উল্টো হবে না? দশতলা বাড়ি ডুবে গেল, দশতলা বাড়িতে বান লেগে ডুবে গেল, বিশতলা বাড়ি ডুবে গেল, তুমি একতলা মসজিদ কেন ডুববা না? সেই সময় মসজিদ বলবে, আল্লাহ কেউ আমাকে 100 দিয়ে সাজিয়েছে, কেউ 200, 500, 2000, 3000 দিয়ে সাজিয়েছে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমি তাদেরকে জান্নাতে না নিয়ে যাব আমি আল্লাহর ঘর মসজিদ ডুববো না। জোরে বলুন। তা আসেন কোন আল্লাহর বান্দা তিনটা কলম 1000 করে, মায়ের মহব্বত, মা বাবার মহব্বতে মা কবরে চলে গেছে, বাবা চলে গেছে, দাদা চলে গেছে, নানি চলে গেছে, আসেন আল্লাহর বান্দা 500 করে, 500 করে 8টা কলম দেন তো বাবা, 500 করে হাতটা তুলুন, আজকে না হলে কালকে দেবেন, কালকে না হলে পরশু দেবেন। হাতটা তুলুন না বাবা চটচট করে। 500।
নারে তাকবীর, নারে রিসালাত।
আব্বা জান আমার 500 টাকা দিয়েছে দান। রবি ড্রাইভার 3 ব্যাগ সিমেন্ট বিদেশ থেকে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আব্বা জান আমার 500, ওইদিকে দেখেন। আর কোন আব্বা আমার আছেন যোগ্য বাপের যোগ্য সন্তান, 8টা কলম। মা বোনদের কাছে আমি 10টা কলম চেয়েছিলাম, আছেন কোন খালা আমার? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আব্বা মারা গেছে আপনার গত জলসার পরে। সুবহানাল্লাহ। কি নাম আপনার বাবার? নাম জবর আলী। আপনার মারহুম জবর আলীর জন্য উনার ছেলে আকবর আলী 1000 দিয়েছিলেন।
নারে তাকবীর, নারে সালাত। হা হা, মায়ের দোয়া লাও রে মুমিন, মায়ের দোয়া লাও।
শেখ বাবা আমার 500 টাকা দিয়েছে দেন। নারে তাকবীর, নারে রিসালাত, মায়ের দোয়া লাও রে মুমিন, মায়ের দোয়া লাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লাও রে যুবক, মায়ের দোয়া লাও। আসেন কোন আল্লাহর বান্দা, 8টা কলম চেয়েছিলাম, বল চট চট করে উঠুন। একজন 200 কেনাম নজরুল বাবা আমার দিয়েছে 500 টাকা দান। আমিন আল্লাহ, আমিন আমিন। মোদের দোয়া কবুল করো পাক রব্বুল আলামিন। যেই মনে উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করো পাক সুবহান। নাই কোনো আল্লাহর বান্দার বেরাদার মুসলমান, 5টা বাবা কলম, 5টা কলম। সুবহানাল্লাহ। মাকে মহব্বতে মায়ের এক ফোঁটা দুধ খেয়েছি, কত কষ্ট করেছে মা। যেই মা তোমাকে আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, সেই মা কবরে চলে গেছে। বাবা শীতের রাত্রে রে ফজরের নামাজটা পড়ে ময়দানে চলে গেছে বাবা। বাবা একমাত্র তোমার আমার জন্য গেছে। আমার বেটা আব্দুর রহমান মাদ্রাসায় পড়তে যাবে, আমার বেটা স্কুল যাবে, টিউশনের ফিস লাগবে, আমার বেটা ভর্তি ফিস লাগবে। যুবক রে, সেই বাবা কবরে চলে গেছে মা রে, সেই দাদি দিন দিয়েছে বাবা 500 টাকা দান। নারাই তাকবীর, নারাই রিসালাত। বাবা রে, সেই মা কবরে চলে গেছে। মা কবরে শুয়ে শুয়ে চিন্তা করতেছে, আল্লাহ হয়তো আমার ছেলে আমার জন্য দান করবে। আজকে আমাদের গ্রামে কালিকাপুরে জালসা হচ্ছে, হয়তো আমার বেটাকে বড় করলাম। জয়গণ 2 ব্যাগ সিমেন্ট, হায়দার আলী আরশাদ আলী শেখ 4 ব্যাগ সিমেন্ট। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ওরে আল্লাহ নবীর উম্মতের দল, সেই মায়ের কথা কি মনে পড়ে না রে? মা চলে গেছে। মন্ডল, নারে তাকবীর, নারে সালাত। ঝড় মন্ডল সাহেব গ্রামে ছিল, 500 টাকা দান মন দিয়ে গেল। আমিন আল্লাহ, আমিন আমিন। মোদের দোয়া কবুল করো পাক রব্বুল আলামিন। ওরে যুবক, মা আজকে তোমার বয়স্ক হয়ে গেছে বলে মাকে তোমরা আলাদা করে দাও। বাবা 70 বছর হয়ে গেছে বলে বাবাকে তোমরা আলাদা করে দাও। মায়ের আজকে 50 বছর হয়ে গেছে বলে মাকে তোমরা আলাদা করে দাও। যুবক রে যুবক, আমি মালদা থেকে এসে তোমাদের পাটা ধরতে চাই। মালদা থেকে এসে যুবক রে, তোমার পা ধরে যদি না হয় তোমার পায়ের ধুলাগুলো দাও, আমি নিজের মাথাতে মেখে বলবো যুবক রে, জনম দুঃখিনী মাকে কোনোদিন কষ্ট দিও না, বাবাকে কোনোদিন কষ্ট দিও না। মায়ের এক ফোঁটা দুধের ঋণ তুমি যদি জানতা, মাকে কোনোদিন কষ্ট দিতা না রে যুবক, মাকে কোনোদিন ব্যথা দিও না। ও আমার আল্লাহ নবীর উম্মতের দল, তোমার জন্য আমার জন্য মা কত না কষ্ট কষ্ট করলো। পেশাবের যতনা মায়ের তুমি বুঝতে পারবা না, মা কত কষ্ট করেছে। 9 মাসের নিয়ে মা পেটে লাথি মেরেছি বাবা, মা কত কষ্ট করেছে। সেই মা কবরে চলে গেছে। মায়ের এক ফোঁটা দুধের ঋণ আগা শোধ হবে না কোনোদিন, ঠিক কিনা বাবা? বাবা মায়ের ওয়াজ করতে গেলে বাবা কলজা ফেটে যাবে দেন দাদু। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার আব্বা জান আমার হাত তো জুটে না আমার, কি করে ছোট্ট মানুষ।
সেই আছে নাকি? আব্বা কয়েন এদিকে 500 খেলে দিবেন, আর নাই, আর দিতে পারবেন না, আর কিছু করে দেন। হ্যাঁ, আর 500 করে দেন, আর 500 করে দিবেন, পারবে না, তার কিছু করার নেই বাপ, এত জোর করে এত দেখো। আপনার মায়ের জন্য অসুস্থ পড়ছে মাঝে মাঝে, তো ওনার জন্য দোয়া করবো।
নারে তাকবীর, নারে সালাত। জুয়াল শেখ 10 ব্যাগ সিমেন্ট দিয়েছে দান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আমিন আল্লাহ, আমিন আমিন। মোদের দোয়া কবুল করো পাক রব্বুল আলামিন। সেই মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে? তুমি 1 লাখ, 2 লাখ, 5 লাখ, হুজুর আজকে আমি বড় লোক হয়েছি, 5 লাখ টাকা আছে, আমি মায়ের এক ফোঁটা দুধের দাম শোধ করে দেবো, পারবেন? পারবেন? এ যুবক, এক ফোঁটা দুধের দাম তুমি শরীরের চামকে যদি কেটে জুতা বানিয়ে দাও মায়ের পায়ের, তাও এক ফোঁটা দুধের দাম শোধ হবে? হবে না। ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাম, ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাম, জুতা বানাইয়া দিলে কহব শোধ হবে না। দয়াবতী দর দিনে মা, মায়া মা, দয়াবতী দর দিনে মা। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জনম জনম করে করিলে সাধনা, দয়াবতী দর দিনে মা, মায়া মা, দয়াবতী দর দিনে মা। জোরে বলুন। হ্যাঁ, ছেলে যখন বিদেশে যায় মায়ের দিলে শান্তি নয়, কখন আসিবে বেটা ফিরিয়া।